আসসালামু আলাইকুম, মোহাম্মদ আবু সুফিয়ান কথা বলছিলাম দক্ষিণ কোরিয়ার জল্লাবুগদর গুনসান শহর থেকে। ভয়াবহ একটা বিপর্যয়ের মধ্য দিয়ে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। বিপর্যয় এবং বাংলাদেশ এই দুইটা যেন একই সূত্রে গাঁথা, একটার পর একটা বিপদ বাংলাদেশের উপরে আসতেই থাকে। আর বাংলাদেশের মানুষ এই বিপদকে মোকাবেলা করে জীবনযাপন করতে করতে অভ্যস্ত হয়ে গেছে। যাই হোক, স্বৈরাচার পতনের পরে বাংলাদেশে নতুন করে দুর্যোগ দেখা দিয়েছে। বন্যাতে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা সহ বেশ কয়েকটি জেলা প্লাবিত হয়েছে। সকল বন্যার্তদের আল্লাহ নিরাপদে রাখুক, সকলে সুস্থ থাকুক সেই কামনা। সকলের সুস্থতা কামনা করে আজকের ভিডিও শুরু করতে যাচ্ছে। আজকের ভিডিওটাতে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে সাম্প্রতিক একটি আলোচিত বিষয়, যেটি হচ্ছে দুই হাজার বাইশ এবং তেইশে যারা রোস্টারভুক্ত আছে তাদের বেশিরভাগ ভাই চিন্তাতে তাদের বেশিরভাগ ভাই চিন্তার মধ্যে আছেন যে তারা ডিলেট হয়ে যাবেন কিনা বা ডিলেট হওয়ার সম্ভাবনা আছে কিনা। এই রোস্টারভুক্ত যে ভাইরা আছেন এদের একদম মনের একটা প্রশ্ন যেটা, সেটা হচ্ছে ভিসা ইস্যু কেন বৃদ্ধি পাচ্ছে না এবং ভিসা ইস্যু বৃদ্ধির জন্য করণীয় কি। এই বিষয় নিয়ে ইপিএস এর প্ল্যাটফর্মে মোটামুটি বেশ সরগোড় চলতেছে বর্তমানে। সবাই কম বেশি কথা বলার চেষ্টা করতেছে, যে যার যার অবস্থান থেকে এই বিষয়গুলো উপস্থাপন করার চেষ্টা করতেছে। কেন বাংলাদেশিদের চাহিদা দিন দিন কোরিয়াতে কমে যাচ্ছে, মালিকরা বাংলাদেশিদেরকে নিচ্ছে না, বাংলাদেশিদের হার কোরিয়ার কোম্পানিগুলোতে কমে যাওয়ার কারণ কি, এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো ঘুরপাক খেয়ে সামনে আসতেছে। তো আজকের ভিডিওতে আমি আমার ব্যক্তিগত কিছু মতামত শেয়ার করার চেষ্টা করব। এটা হচ্ছে সম্পূর্ণ আমার ব্যক্তিগত মতামত, যেহেতু আমাকে অনেকে ইনবক্স করে, আমি যেহেতু ইপিএস নিয়ে দীর্ঘদিন ভিডিও তৈরি করি, তৈরি করার ফলশ্রুতিতে অনেকে জানতে চায় বা অনেকে প্রশ্ন করে যে ভাই কেন ভিসা ইস্যু হচ্ছে না। আমি যখন কোনো লাইভ করি তখন এই প্রশ্নগুলো বেশি আসে যে ভিসা ইস্যু বৃদ্ধির চেষ্টা করেন। আসলে আমি ভিসা ইস্যু বৃদ্ধিতে আমাদের ফ্যাসিলিটি বা আমাদের যে অবদান এটা জিরো লেভেলের বললে চলে, বিশেষ করে ব্যক্তিগতভাবে আমাদের কোনো হাত নাই। হ্যাঁ, তো আমি হচ্ছে ভিডিওর শুরুতে একটা কথা বলি, আমার ভিডিওগুলো সবসময় দেখবেন একটু বড় হয়, কেননা আমি হচ্ছে শর্টকাটে শেষ করে দিতে পারি না। আমি হচ্ছে কথা বলতে গেলে চারপাশ দিয়ে কথা টাইনে টাইনে কথা বলা অভ্যেস, আমি হচ্ছে একবারে ডাইরেক্ট বোঝাই বলতে গেলে আমি একটু দুই চার কথা বেশি বলা লাগে। এই জন্য আজকের ভিডিওতে আমি এই বিষয়টা একটু উপস্থাপনের চেষ্টা করব। সর্বপ্রথম যে বিষয়টা সেটা হচ্ছে কেন কোম্পানিতে বাংলাদেশিদেরকে নিচ্ছে না, এটা হচ্ছে প্রশ্ন, যে বাংলাদেশিদের ভিসা ইস্যু কেন দিন দিন কমে যাচ্ছে। এই প্রশ্নটা হচ্ছে সবথেকে মুখ্য বিষয় যারা রোস্টারে আছেন এবং আমাদের সবারই। এখন এই কম মানে ভিসা ইস্যু কম কেন হচ্ছে, এই কম কেন হওয়ার কারণগুলো বিশ্লেষণ করতে গেলে সবথেকে বড় যে কারণটা, সেই কারণটা আসে হচ্ছে রিলিজ। রিলিজ, এরপরে বাংলাদেশের সাথে কূটনৈতিক সম্পর্ক, কোরিয়ার কালচারের সাথে মিল না পাওয়া বা কালচারের সাথে মানায় না নিতে পারা, কোরিয়ার কাজের যে একটা কষ্ট, কোরিয়াতে থাকা খাওয়ার সময় অনেকে অনেকে কষ্ট হয়, এই আনুষঙ্গিক কিছু বিষয় সার্বাঙ্গিক মিলাই হচ্ছে রিলি মানে আপনার বাংলাদেশিদের চাহিদা কমে। তার ভিতর সবথেকে এই সবগুলো বিষয় ওতপ্রোতভাবে জড়িত যেটা, সেটা হচ্ছে রিলিজ। এখন বিষয় হচ্ছে এই রিলিজটা কেন নাই, বা মানুষ বাংলাদেশে থেকে যারা ইপিএস কর্মী আসে এদের রিলিজ কেন নাই, এবং এই রিলিজ নেওয়ার ফলে কিভাবে বাংলাদেশিদের কোটা দিন দিন কমে যাচ্ছে এবং এই কমে যাওয়া কিভাবে বৃদ্ধি করা যায়, এবং এই কোটাগুলো যে নির্ধারণ হচ্ছে কিন্তু সেই তুলনায় লোক রিসিভ হচ্ছে না, এই কোটা কিভাবে নির্ধারণ হয়, এই কোটা অনেকে ভাবতেছেন যে কোটার যে বিষয়টা, এই কোটার বিষয়টা যে এইচআরডি কোরিয়া দিয়ে থাকে, এখানে বোয়েসেলের কোনো হাত নাই। অনেকে মনে করছেন বোয়েসেল সার্কুলার দিয়ে টাকা ইনকাম করতেছে, এরা আমাদেরকে সুযোগ দিচ্ছে না, এরা টাকা ইনকাম করে আমাদের এক গাদা রোস্টারে ঢুকাচ্ছে, ঢুকানোর ফলে আমাদের ভিসা ইস্যু কমে যাচ্ছে। এই কারণে অনেকে মনে করেন যে এই সার্কুলারটা বোয়েসেল দেয়, কিন্তু না, কোটা নির্ধারণ হয় হচ্ছে বাৎসরিক মালিকদের চাহিদার উপর নির্ভর করে একটা কোটা দেয় এইচআরডি কোরিয়া, এখানে বোয়েসেলের কোনো হাত নাই। এখন বলতে পারেন যে তাহলে এত কোটা কেন দিচ্ছে, যেহেতু বাংলাদেশি লোক রিসিভ করতেছে না, তাহলে কোটা এত কেন দিচ্ছে? আমি যদি একটু দুই বছর পিছনে যাই, দুই হাজার বাইশ সালের দিক হিসাব করেন, দুই হাজার বাইশ সালে ছয় হাজার কোটা ছিল বাংলাদেশিদের জন্য, সেখানে পাঁচ হাজার আটশো সামথিং লোক কোরিয়াতে প্রবেশ করে গেছিল। ছয় হাজার থেকে পাঁচ হাজার আটশো সামথিং, তার মানে প্রায় নাইনটি সেভেন পার্সেন্ট লোক দুই হাজার বাইশ সালে দক্ষিণ কোরিয়াতে ঢুকে গেছে। এই যে দুই হাজার বাইশ সালে হান্ড্রেড পার্সেন্ট প্রায় কোটা ফিল আপ হওয়ার কারণে দুই হাজার তেইশ সালে কিন্তু কোটা বৃদ্ধি করা হয়েছিল। এখন দুই হাজার বাইশ সালে যে লোকগুলো কোরিয়াতে ঢুকছে এবং এই যে রিএন্ট্রি এবং জেনারেল মিলাই যে লোকগুলো দুই হাজার বাইশ সালে ঢুকছে, এর চার হাজারের বেশি মানুষ ঢুকেই প্রথম ছয় মাস, সাত মাস, তিন মাস, এক বছরের ভিতর কোম্পানি পরিবর্তন করে ফেলছে। তার মানে পাঁচ হাজার আটশো অর্থাৎ ছয় হাজার লোক যদি ঢুকে, তার যদি পঁয়তাল্লিশশো মানুষ কোম্পানি ছাইড়ে দেয় প্রথম ছয় মাসের ভিতরে, তাহলে সেই পার্সেন্টেজটা দাঁড়াচ্ছে হচ্ছে সত্তর পার্সেন্টের উপরে, প্রায় সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট লোক কোম্পানি ছাড় দিচ্ছে। এখন আসি একটা বিষয়, সেটা হচ্ছে দক্ষিণ কোরিয়াতে নতুন যে ইপিএস কর্মীগুলো নেয়, এই ইপিএস কর্মীগুলোর যদি একশো জন ইপিএস কর্মী নেয়, তাহলে তার সত্তর জনকে নেয় হচ্ছে নতুন নতুন কোম্পানি। আমি আবার বলি, একশোটা কোম্পানিতে যদি নতুন ইস্যু হয়, মানে একশোটা কোম্পানি যদি বাঙালি ইস্যু করে, তার ভিতরে সত্তরটা থাকে হচ্ছে নতুন, যে কোনো দেশের। আর যে কোম্পানিগুলো রিসিভ করে আনে এই মালিক শ্রমিকগুলো, তার ম্যাক্সিমাম কাজগুলো একটু কষ্টের হয়ে থাকে এবং এই কোম্পানিগুলোতে বেশিরভাগ ইস্যু হয়। এবং ইস্যু হওয়ার ফলশ্রুতিতে দেখা যায় এই নতুন নতুন কোম্পানিতেগুলোতে যখন আমরা প্রবেশের সুযোগ পাই, সুযোগ পাওয়ার ফলে একশোটা কোম্পানিতে যদি সত্তরটাতে নতুন ঢোকে, এই সত্তরটার ভিতরে দেখা গেল পঞ্চাশটা লোক কোম্পানি ছাড়ে দিচ্ছে, মানে সত্তরটা কোম্পানির ভিতরে পঞ্চাশটা কোম্পানি ছাড়ে দিচ্ছে। তার ফলশ্রুতিতে হচ্ছে কি যে এই যে ছাইড়ে দেওয়া কোম্পানিগুলো পুনরায় আর বাঙালি নিতে চাচ্ছে না বা নিচ্ছে না, এই কারণে কিন্তু চাহিদা অনেকটা কমে যাচ্ছে, নতুন নতুন কোম্পানি আর সৃষ্টি হচ্ছে না। আর যে তিরিশ পার্সেন্ট আছে ওগুলোই তো মনে করেন পুরাতন বাঙালি থাকে বা আগে থেকে বাঙালি কাজ করানোর ফলে ওই সব কোম্পানিগুলোতে বাঙালি নাই। এখন হচ্ছে রিলিজ, এই যে রিলিজের ব্যাপারটা আসি এবার, এটা হচ্ছে কোটা এইভাবে নির্ধারণ হয় আর এই কারণে হচ্ছে কোটা কমে যাওয়ার সম্ভাবনা। এল একটা কারণ ব্যাখ্যা করলাম। দুই নম্বর যেটা কারণ হচ্ছে রিলিজ। আমরা অনেকে দেশ থেকে মনে করি যে রিলিজ নিচ্ছে বা রিলিজ নেয়, এই রিলিজ যারা দেশে থাকে এখন রোস্টারে আছে, তারা হচ্ছে রিলিজের বিরুদ্ধে কথা বলতেছে, তোমরা যে রিলিজ নিচ্ছ কেন, তোমরা রিলিজ নেও কেন। কিন্তু আসলে রিলিজ কেন নিচ্ছে? একটা মানুষ কোরিয়াতে আসার আগে যে কখনো চিন্তাও করেনি যে সে রিলিজ নিবে, কিন্তু কোরিয়াতে আসার পর তার ভিতরটা পরিবর্তন হয়ে সে কেন রিলিজ নিচ্ছে? এই রিলিজ নেওয়ার কারণগুলো যদি আপনি ব্যাখ্যা করতে যান তাহলে অনেকগুলো কারণ আপনার সামনে চলে আসবে। এর ভিতরে প্রধান এবং উল্লেখযোগ্য যে কারণগুলো, সেগুলোর ভিতরে হতে পারে যে কাজের কষ্ট, দুই নম্বর হচ্ছে আপনার অনেকে খাওয়া থাকার ফ্যাসিলিটি ঠিকঠাক মতো নিয়ে এইগুলো নিয়ে সমস্যা সৃষ্টি করে, অনেকে বেতনের দিক থেকে অনেক সময় বেতন কম বা আরেকজন বেতন বেশি পায়, এই লোভের বশে কোম্পানি পরিবর্তন করে বা কোম্পানি পরিবর্তনের সিদ্ধান্ত নেয়। এরপরে মনে করেন কোরিয়ানরা যে একদম ফেরেস্তা সব কোরিয়ান এমনটা না। আমার আমি সুফিয়ানের মালিক একদম সাদা সিধা খুব ভালো বিদায় যে সব কোম্পানির মালিক এরকম ভালো বা সব কোম্পানির ইসানিম খোংজাংনিম বা সুপারভাইজার যারা থাকে তারা যে ভালো, বিষয়টা কিন্তু এমনটাও না। অনেক কোম্পানিতে আছে নির্যাতন করে, নির্যাতনের শিকার হয়, তাকে ঠিকঠাক মতো বেসিক বেতনটাও দেয় না, বিভিন্ন অজুহাত দেখে তার থেকে বেতন কর্তন করে নেওয়া হয়। এইভাবে কোরিয়ানদের নির্যাতনের ফলেও কিন্তু অনেক সময় কোরিয়ানরা কোম্পানি ছাড়তে বাধ্য করে। অর্থাৎ এরপর আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে যখন কোরিয়ানরা আপনাকে বুঝতে পারে আপনাকে দরকার নেই কোরিয়াতে, মানে আপনার কোম্পানিতে কাজ ফুরায় আসছে, তখন ওই কোরিয়ানরা আপনারে সরাসরি বলতে না পারলেও যে কোনোভাবে টর্চারিং করে বা নির্যাতন করে আপনাকে কোম্পানি থেকে চলে যাওয়ার জন্য জোর জবরদস্তি করতে চায়। সেই মুহূর্তে গালিগালাজ ইত্যাদি ইত্যাদি না শোনার ফল না শুনতে চায় অনেকে কোম্পানি ছাড়ে দেয়। এই যে বিভিন্ন কারণে কোম্পানি পরিবর্তন হয়, এই কোম্পানি পরিবর্তনের হার কমানোর জন্য হচ্ছে আপনার বোয়েসেল অনেকগুলো পদক্ষেপ নিচ্ছে, যেমন হচ্ছে দেশ থেকে ভালো করে ট্রেনিং করাচ্ছে, তারপরে আপনার জামানত সিস্টেম চালু করছে, কোম্পানি পরিবর্তন করলে বিনা কারণে কোম্পানি পরিবর্তন জামানত বাতিল হবে ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এখন হচ্ছে এই কোম্পানি পরিবর্তন কিভাবে কমানো যায় এবং কিভাবে ইস্যু বৃদ্ধি করা যায়, এইবার হচ্ছে মূল বিষয়টা নিয়ে একটু কথা বলি। মূল বিষয়টা যেটা সেটা হচ্ছে বাংলাদেশ সহ ষোলোটা দেশ থেকে কিন্তু ইপিএস কর্মী দক্ষিণ কোরিয়াতে আসে। দক্ষিণ কোরিয়াতে আসার পরে দেখা যাচ্ছে কি আপনারা রিলিজ কিন্তু শুধুমাত্র বাংলাদেশি কর্মী নেয় না, রিলিজ কিন্তু ষোলোটা দেশের কর্মীরাই নেয় কম বেশি। এখন এই রিলিজ নেওয়ার পরে যখন হয় কি, এই যে নদুম্বগুলো আছে, এই নদুম্বগুলোতে ম্যাক্সিমাম নদুম্বতে বাংলাদেশের কোনো প্রতিনিধি থাকে না, বাংলাদেশের কোনো প্রতিনিধি খোঁজ করে পাওয়া যাবে না। কোরিয়াতে প্রায় ষাটটার উপরে নদুম্ব আছে, এই নদুম্বতে যদি আপনি বর্তমান সিচুয়েশনে যান কোথাও কোনো বাঙালি প্রতিনিধি খুঁজে পাবেন না। যার বিপরীতে দেখা যাচ্ছে নেপাল, ভিয়েতনাম, কম্বোডিয়া, চীন ইত্যাদি ইত্যাদি দেশের বিভিন্ন দেশের প্রতিনিধিরা থাকে, যার ফলশ্রুতিতে এরা কিন্তু ওই নদুম্বুতে একটু কমিউনিকেশন ভালো থাকে এদের, এরা ওই নদুম্বুর মাধ্যমে মালিকদের এই লোকগুলোকে পাঠায় বা এই লোকগুলোকে পাঠানোর চেষ্টা করে, হয়তো বা এরকমটা হইতে পারে। বিষয়টা যে সরাসরি হয় এরকম আমি এমনটাও বলতেছি না। বেশিরভাগ নদুম্বুতে নেপালি, কম্বোডিয়ান, ভিয়েতনামি এরা আছে, কিন্তু বাঙালি এই জায়গা নাই। তার ফলশ্রুতিতে একটা মানুষ যখন বিভিন্ন কারণে রিলিজ নেয়, রিলিজ নেওয়ার ফলে এই কোম্পানিগুলো খোঁজ করার জন্য নদুম্বুতে যায়, তখন মেসেজ পায় না। এখন এই জায়গায় একটা সংস্করণ করা যাইতে পারে বোয়েসেলের হয়তায়, যে বাংলাদেশ থেকে কিছু প্রতিনিধি এইসব নদুম্বুতে সেট করা যাইতে পারে, যার ফলে দেখা গেল যে যাদের কাজ হবে এই যে রিলিজগুলো নিচ্ছে, কেন নিচ্ছে রিলিজ, রিলিজ নেওয়ার কারণ কি, এই প্রতিনিধি বা টিম বা এজেন্ট নিয়োগ করা, এটা হচ্ছে মূল ব্যাপার।
আপনি এজেন্টগুলোর প্রধান কাজ হচ্ছে যে এরা প্রত্যেকটা প্রদেশে এক দুইজন তিনজন চারজন করে বা নদুম্বুতে একজন করে লোক বসালে এদের কাজগুলো হবে যে যে কোম্পানিগুলো ছাইড়ে দিচ্ছে বাঙালিরা, এই কোম্পানিগুলো তারা কেন ছাড়তেছে, কোম্পানিগুলো ছাড়ার কারণ কি, এগুলো কি মালিক বা কোম্পানির দোষ নাকি এর দোষ বা যে শ্রমিক তার দোষ, এই কারণগুলো তারা পর্যালোচনা করতে পারে। এই পর্যালোচনা করে তারা দেখবে যে দোষটা আসলে কার, যে কম শ্রমিক তার উপরে টর্চারিং হচ্ছে নাকি ওই শ্রমিক ইচ্ছাকৃতভাবে কোম্পানি ছাইড়ে দিচ্ছে। এই প্রতিনিধিগুলো এই বিষয়গুলো পর্যালোচনা করতে পারে। এই পর্যালোচনা করে তত্ত্বাবধান করে তারপরে যদি মালিক পক্ষের সমস্যা হয় তাহলে এরা নদুম্বুর মাধ্যমে কাজ ব্যবস্থা করার চেষ্টা করবে, কিছু করা যাইতে পারে। এরপরে যে বিষয়টা করা যাইতে পারে সেটা হচ্ছে আমাদেরকে যে জামানতটা রাখা হয়, এই জামানতের সময় কিছু লিখিত এবং মা যারা আমরা দেশ থেকে আসি, আসার সময় আমাদের ট্রেনিংটা আরও বিশেষ করে জোরালোভাবে দেওয়া উচিত, যাতে করে বাংলাদেশ থেকে আমাদের কর্মীগুলো যে একদম পরিপক্ক হয়ে এবং দক্ষিণ কোরিয়ার থ্রি ডি কাজ যেগুলো আমরা ভিডিওতে দেখি বা আমরা ভিডিওতে দেখাই বা তারা শুধুমাত্র ভিডিওর মাধ্যমে যায় না আসে, কিন্তু আমরা যে লোকগুলো আসি এই লোকগুলোর ভিতরে ম্যাক্সিমামই স্টুডেন্ট। বর্তমানে যারা আসতেছে তারা বেশিরভাগই দেশে ওই রকম কোনো পরিশ্রমের কাজ না করে আসার ফলে কিন্তু এই সমস্যাগুলো সৃষ্টি হয়। এই জন্য তাদেরকে কঠোর একটা ট্রেনিং দেওয়া দরকার হয়। ট্রেনিং চার্জটা নিয়ে হইলেও এক মাস অথবা তার বেশি সময় ধরে ভিসা ইস্যু হওয়ার সঙ্গে সঙ্গে এদের ট্রেনিংটা শুরু করা, সিসিবিআই হয়ে যাওয়ার সাথে সাথে একটা দীর্ঘমেয়াদী ট্রেনিং দিয়ে তারপরে এদেরকে পাঠাইলে হয়তোবা এই ভিসা ইস্যুটা আরও বৃদ্ধি করা সম্ভব হইতে পারে। মেইনলি হচ্ছে রিজনটা হচ্ছে কি, রিলিজটা কমানো। হ্যাঁ, রিলিজটা কমানো, কূটনৈতিক সম্পর্ক বৃদ্ধি করা, কোরিয়ার কালচারের সাথে মিশে থাকা এবং কোম্পানিতে যারা আসবে তাদেরকে কোম্পানিতে ভালোভাবে ফিডব্যাক কিভাবে দিতে পারে এই বিষয়গুলো তাদের ভিতরে বা তাদের মস্তিষ্কে ঢুকিয়ে দেওয়া এবং তারা যাতে কোম্পানি না ছাড়ে দেয় এই জন্য কিছু পদক্ষেপ নতুন করে সংস্করণ করে যদি বোয়েসেল নিতে পারে তাহলেই হয়তো বা শুধুমাত্র ভিসা ইস্যু বৃদ্ধি করা সম্ভব। এখন যেটা বিষয় সেটা হচ্ছে একজন ইপিএস কর্মী দেশে থাকতে যে চিন্তাভাবনা থাকে, কোরিয়া আসার এক বছর পর, এক মাস পরে, সরি এক মাস পরে তার চিন্তাভাবনা পরিবর্তন হয়ে যায়। আজকে আপনারা যারা দেশ থেকে চিন্তা পাল্লা করতেছেন যে কেন কোম্পানি রিলিজ নিচ্ছে, কেন রিলিজ নিচ্ছে, তোমরা কেন রিলিজ নিচ্ছ, আমরা কেন যাইতে পারতেছি না তোমাদের কারণে, ঠিক এই লোকগুলোই কোরিয়াতে এসে কোম্পানি ছাড়ে। এখন এই কোম্পানি ছাড়াটা এইচআরডি কোরিয়া সহজ করছে। এখন এইটাকে বোয়েসেল দেশ থেকে ট্রেনিং করাই হোক, দক্ষিণ কোরিয়াতে প্রতিনিধি নিয়োগের মাধ্যমে হোক, এজেন্ট তৈরির মাধ্যমে হোক, কঠোরতা আরও বৃদ্ধির মাধ্যমে হোক, যে কোনো মাধ্যমে হোক, কূটনৈতিক সম্পর্ক বৃদ্ধি করে হোক, যেভাবে যে করলে ভালো হয়। বোয়েসেলে যারা আছেন তারা অবশ্যই মেধাবী এবং তারা মেধার সাথেই কাজ করতেছেন। তারপরেও আরও যদি কিছু সংস্কারের প্রয়োজন হয়, এই সংস্করণগুলো করার পরে, করার মাধ্যমেই একমাত্র ভিসা ইস্যু বৃদ্ধি করা সম্ভব। দেখেন, এই সর্বোপরি কথাটা হচ্ছে কি, এই কোম্পানি ভিসা ইস্যু কমে যাওয়ার সর্বপ্রথম এবং প্রধান ওই রিলিজ। ঘুরে ফিরে আমি এই যত সারাদিন আধা ঘন্টা কথা বলি আর এক ঘন্টা কথা বলি, ঘুরে ফিরে গুড়ায় ওই এক জায়গায় দাঁড়াবে। মেইনলি হচ্ছে রিলিজ, কেননা ওই সত্তর পার্সেন্ট লোক কোম্পানিই হচ্ছে নতুন কোম্পানিগুলো ভিসা ইস্যু করে।
চার সত্তর পার্সেন্ট একশো কোম্পানিতে রিসিভ করলে সত্তর পার্সেন্ট কোম্পানি নতুন রিসিভ করলে সেই সত্তর পার্সেন্ট কোম্পানিতে যায়, আবার যদি সেখান থেকে ফিফটি পার্সেন্ট কোম্পানি থেকে প্রথম ছয় মাসে রিলিজ নিয়ে নেওয়া হয় এবং রিলিজের কারণগুলো যদি এরকম হয় যে সামান্য সমস্যা, বেশিরভাগ রিলিজ যদি হয় লোভের বশে বা মালিকের সাথে মামলা পর্যন্ত গড়ায় রিলিজ নেওয়া হয়, তখন হয় কি ওই কোম্পানিগুলো আর কিন্তু বাঙালি নিতে চায় না। এই জন্য চেষ্টা করতে হবে আমরা যে শ্রমিকটাকে ঢুকাচ্ছি এই শ্রমিকটা যেন সর্বনিম্ন এক থেকে দেড় বছর থেকে দুই বছর পর্যন্ত ওই কোম্পানিতে স্থায়ী হয়। একটা কোম্পানিতে মালিক যখন শ্রমিক নিয়ে আসে, সে যদি দুই বছর কাজ করে যাইতে পারে তাহলে ও চলে গেলেও বাঙালি নিয়ে আসবে। যেমন আমাদের রুমমেট এই মাসে চলে যাবে, অলরেডি বাঙালি অর্ডার করা হয়ে গেছে, ও চলে যাওয়ার আগেই কিন্তু বাঙালি আসবে। এখন আমরা যদি নতুন একটা কোম্পানিতে যাই, যাওয়ার পরে দুই মাস পরে আমি যদি গ্যাঞ্জাম বাদায় চলে যাই, চলে যাওয়ার পরে কিন্তু সেই বাঙালি আর নিব না। রেপুটেশনটা যে ব্যক্তি আসে তার নষ্ট হয় না, দেশের নষ্ট হয়। এই জন্য চেষ্টা করতে হবে যে এই বিষয়টা যে প্রথম এক দুই বছর যেন কেউ কোম্পানি পরিবর্তন না করে। আর দেশে যারা আসেন আপনারা এখন অনেকে আবেগে অনেক কথা বলতেছেন, কিন্তু আপনারাই কোরিয়াতে এসে কোম্পানি পরিবর্তন করবেন। আসলে দূর থেকে কাশবন ঘন দেখালেও আসে, কাছে আসলে পাতলা। আমাদের রিলিজের পিছনে অনেক কারণ থাকে। বোয়েসেলের এই কারণগুলো বিশ্লেষণ করা উচিত। এই কারণগুলো কিভাবে কমানো যায়, কিভাবে ইপিএস কর্মীদের সাথে কথা বলে, ইপিএসের যে কমিউনিটিগুলো আছে দক্ষিণ কোরিয়াতে, এই কমিউনিটিগুলোর সাথে কমিউনিকেশন করে কোরিয়ার যে প্রদেশগুলো আছে এই প্রদেশগুলোতে ইপিএস কর্মীদেরকে নিয়ে একটা মিটিং করা বা ইপিএস কর্মীদের প্রতিনিধি তৈরি করা, যারা ইপিএস কর্মী তাদেরকে নিয়ে প্রতিনিধি তৈরি করে হলেও তাদেরকে পার্ট টাইম সময় দিতে বললে হলেও এই কারণগুলো কমিয়ে আনা এবং ইপিএস কর্মীদেরকে কোরিয়ায় ঢুকাই দিয়েই তাদের সাইডে না দিয়ে তাদের সার্বিক খোঁজ খবর রাখার মাধ্যমেই একমাত্র ভিসা ইস্যু বৃদ্ধি করা সম্ভব। আসলে এটা হচ্ছে বিষয়। সর্বাঙ্গিক গুছাই গাছাই বলতে গেলে অনেক কথা বলে ফেলা লাগে। আর ওই এই এই কারণগুলো বিশ্লেষণ করলে সবাই কম বেশি এই কথাগুলোই বলবে বা এই কথাগুলোই ঘুরে ফিরে সামনে চলে আসে। এই বিষয়গুলো যদি বোয়েসেল পর্যালোচনা করে তবেই একমাত্র ভিসা ইস্যু বৃদ্ধি সম্ভব। তো আমি হচ্ছে আমার ব্যক্তিগত মতামত প্রকাশ করলাম এই জায়গায়। আমার কথার ভিতরে ভুল ত্রুটি থাকতে পারে, আর আমার কথাটাই যে হবে কার্যকর হইতে পারে বা এরকম কিছু না। আমার কথার ভিতরে বা আমার যে উপস্থাপনগুলো বিষয়গুলো, এই বিষয়গুলোর ভিতরে অনেক ভুল থাকতে পারে। ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা চাই সবাই কোরিয়াতে আসুক। যারা এই পর্যন্ত কষ্ট করে আসছে, এত দূর ফসল তৈরি করে এখন যদি সেই ফসলের যে ফসল সেটা ঘরে তুলতে না পারে তাইলে আসলে এই চাষবাস সব বৃথা। এই জন্য যারা এতদিন কষ্ট করে এই পরীক্ষা দিয়ে রোস্টার হয়ে এত দূর পর্যন্ত আসছে, আসলে অনেক কষ্টের একটা ব্যাপার, অনেক কষ্টের একটা রাস্তা। এখন ডিলেট হয়ে গেলে সবারই খারাপ লাগবে। তো এই জন্য আমার কথার ভিতরে ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি এবং সবাই যেন কোরিয়াতে আসতে পারে এই দোয়া এবং এই কামনা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।